রথের দিন আমি আর ইচ্ছে কিন্তু রানাঘাটে ছিলাম। প্রত্যেকবারই কিন্তু আমরা রথের দিন রানাঘাটে থাকি। সকালবেলায় উঠে নিয়ে ইচ্ছেকে রেডি করে দিয়েছিলাম, আর আমিও কিন্তু স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে আমি আর আমার দুই ভাই মিলে একটু বাজারে গেছিলাম। সেখানে গিয়ে তিন কেজি গুড়ের বাতাসা নিয়ে চলে গেছিলাম রানাঘাটের দে চৌধুরী বাড়িতে। আমি যখন ছোট ছিলাম তখন আমি বাবাকে দেখতাম, বাবাও কিন্তু এরকম গুড়ের বাতাসা নিয়ে এসে এখানে ভগবানকে নিবেদন করত। তারপরে যখন এখান থেকে ঠাকুর নিয়ে রথের উদ্দেশ্যে রওনা হয় তখন কিন্তু বাবা সেই বাতাসা লুট দিতে দিতে যেত ঠাকুরের সাথে। ইচ্ছে হওয়ার পর থেকে আমিও কিন্তু এটাই করি, এখানে বাতাসা নিয়ে এসে ভগবানকে নিবেদন করে তারপরে সেই বাতাসা লুট দিতে দিতে ঠাকুরের সাথে কিন্তু রথের দিকে যায়। আমি এখানে এসে আগে ঠাকুরকে মন ভরে প্রণাম করে নিলাম আর বাতাসা ঠাকুরকে নিবেদন করে নিলাম। আর এবার কিন্তু ঠাকুরকে দেখো এখানে সাজানো হচ্ছে, ঠাকুরের সমস্ত গহনা মালা পরিয়ে ঠাকুরকে সাজানো হচ্ছে। এবার কিন্তু রথের উদ্দেশ্যে রওনা হবে, আর আমরাও কিন্তু ঠাকুরের সাথে যাব বাতাসা লুট দিতে দিতে। আমরা এখন ঠাকুরের সাথে বাতাসা লুট দিতে দিতে রথের দিকে যাব। ইচ্ছে হওয়ার পর থেকে প্রত্যেকবার এই বাতাসা লুট দিয়ে মনে এত শান্তি লাগে যে সারাটা বছর কিন্তু অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। আর জয় জগন্নাথ বলতে বলতে সবাইকে প্রসাদ দিতে দিতে রথের কাছে যাওয়া, এটার অনুভূতিটাই কিন্তু অন্যরকম। তোমরাও সবাই একবার আমার সাথে বলে নাও, জয় জগন্নাথ দেব। ঠাকুরের সাথে যেহেতু বাতাসা লুট দিতে দিতে যাব, সেই জন্য আমি কিন্তু ইচ্ছেকে একটু আমার বোনেদের কাছে থুয়ে এসেছি। দেখো ওরা কিন্তু ইচ্ছেকে খুব ভালোভাবে সামলায় সব সময়, আর আমি আমার ভাইদের সাথে লুট দিতে দিতে কিন্তু এসছি। এবার তোমাদেরকে রানাঘাটের রথতলার রথ টান দেখাবো। এখানকার রথ কিন্তু লোহার রথ, আর এই রথ কিন্তু অগণিত ভক্তবৃন্দ মিলে টানে। দেখো তোমরা তোমরা নিজেরাই দেখতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমরা এই রথ টান দেখে জয় জগন্নাথ দেব কমেন্ট করে অবশ্যই লিখে দিও, আর প্রণামও করে নিও। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে অগণিত ভক্তবৃন্দ মিলে এই লোহার রথকে টেনে নিয়ে আসছে। এবার আমরা একটু রথ ছুঁয়ে প্রণাম করে নেব, আর রথের দড়ি ছুঁয়েও প্রণাম করে নেব। এই রথতলায় কিন্তু আরও দুটো রথ নিয়ে আসে, চলো তোমাদেরকে সেগুলো দর্শন করাচ্ছি। তো দেখো এখানে আর একটা রথ নিয়ে এসছে, আর এছাড়াও কিন্তু আরও আর একটা রথ দেখো এখানে রয়েছে। তো তোমরা প্রণাম করে নাও। রথ টান দেখার পরে এবার বাড়ির দিকে ফেরার পালা। রথের মেলাতেও গেছিলাম, সেই ভিডিওটা নেক্সট পার্টে শেয়ার করছি। টাটা, খুব ভালো থাকো সবাই।